প্রত্যেক ঘরে ঘরে বাজান, প্রত্যেক মহল্লায় মাহফিল হয়, ধর্মীয় অনুষ্ঠান হয়, কিন্তু রে বাজান এখন পর্যন্ত এই বাংলাদেশ থেকে সুদ ঘুষ বন্ধ হলো না।
হুজুর হুজুর
ঠিক আছে,
নামাজ রোজার কথা কন, নামাজ রোজা।
এটাও তো একটা ইবাদতের কথা বলতেছে। আপনি এখানে বসেন, আপনি এত পেশাল করতেন না। তবে বাগান, সত্য কথা বললেই এই মৌলভী ভালো না। আপনারা আমাকে ভালো বলেন বা খারাপ বলেন রে বাজান, আমি একটা কথা বলতে চাই। কথাটা হলো, আপনারা ওয়াজ মাহফিল যাই করেন না কেন, যতদিন পর্যন্ত মসজিদ কিংবা মাদ্রাসায় রে বাজান এই ওয়াজ মাহফিলের যারা আয়োজন করিয়াছেন রে বাজান, বাজানে যতদিন পর্যন্ত এই সুদখোরদের, এই ঘুষখোরদের, আমি আমার জীবনের একটা গল্প বলি রে বাগান। আমি একটা মাদ্রাসায় চাকরি করতাম, একটা মসজিদে একটু ইমামতি করতাম। ওরে বাগান, মসজিদের কমিটিতে আমাদের সভাপতি সাহেব ছিল তখনকার, তার কোনো কাজ কাম ছিল না রে বাগান, কোনো ব্যবসা ছিল না। সে কিছু পুঁজি ছিল, সেই পুঁজি গ্রামে লাগাইছে, সে মুনাফা খায়। আমি এই কথা জানি না, যখনই বলছি সভাপতি সাহেব এই সুদের টাকায় তো মসজিদ চালানো ঠিক না, আমি জান্না শূন্য এমন কাজ করতে পারি না, আমি আপনার এই হারাম জান্না শূন্য খাইতে পারি না। বলতে দেরি রে বাগান, সভাপতি সাহেব আমার রে বাগান ডাইরেক্ট চাকরি দিয়া না করিয়া দিস, আমার মতো ইমাম তাদের লাগবে না। চায়ের দোকানে কাজের বাঁকে সবাই আমার লইয়া সমালোচনা করে, হুজুরে বড় বেশি কথা কয়, এই হুজুর রাখা যাবে না। প্রত্যেক ঘরে ঘরে মুসলমানই জানে নামাজের কথা, রোজার কথা, টাকা হইলে হজের কথা, সেইটা কেউ পালন করে না রে বাজান। কিন্তু রে বাজান, মসজিদের ইমাম মাদ্রাসার হুজুরে সুদের আলাপ ঘুষের আলাপ করলেই বলে এরা ভালো না। ওরে বাজান রে, এই সুদ এই ঘুষ কাল কেয়ামতের দিন আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ যত কিছু করেন, এই সুদ এই ঘুষের টাকার হারামের টাকার নিচে পইরা থাকবে, কোনো কাজে আসবে না।
এ হুজুর, কি ওয়াজ শুরু করছেন? খালি সুদ আর সুদ। আপনি খালি এই বয়ান করেন, এই বয়ান করা লাগবে না। আপনি করবেন খালি নামাজ পড়ো, রোজা রাখো। এই মাহফিলের কমিটির সভাপতি আমি। এই মাহফিলে নামাজ রোজার বয়ান হবে, অন্য বয়ান হবে না। এরকম বয়ান চলবে না, সুদ ঘুষের বয়ান চলবে না। আপনি বয়ান করলে করেন, না করলে চলে যান। এই মাহফিল আমি স্থগিত করলাম, মাহফিল বন্ধ।
কি বুঝলেন আপনারা ভাইয়েরা? সুদের বয়ান, ঘুষের বয়ান, হারামের বয়ান, হালালের বয়ান বর্তমান সমাজে চলতেই আছে না। যদি কোনো মাহফিলে কোনো হুজুর করে, তাইলে সেই মাহফিল স্থগতি। তার কারণ মাহফিলে হুজুরের পাশে চেয়ারে সভাপতি যদি এনার মতো হয়, হ্যাঁ, তাহলে সেই মাহফিল কেমনে চলবে? সুদের ঘুষের বয়ান তো এখন শুনি।